গুড মর্নিং বন্ধুরা, আমার নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে welcome. আজ হচ্ছে সোমবার আর শিবের পুজো। আর দেখো বন্ধুরা, এটা হচ্ছে শ্রাবণ মাসের একদম শেষ সোমবার। তো সেই পুজোর পুরো আজকে ওই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এখন বাজে পৌনে সাতটা। তো আমার সমস্ত কিছু রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে দেখো চা বানাচ্ছি। তো আরুষ সোনাকে খাইয়ে দাইয়ে একদম রেডি করে দিয়েছি। আর সাথে তোমাদের দাদাভাইও দেখো রেডি হয়ে গেছে। তো আজকে আমাদের আরুষ সোনাও ওর বাবার সাথে একাই স্কুলে যাচ্ছে। তো তোমরা তো মানে আমার আগেরও অনেক ভিডিও দেখেছো, যেদিন পুজো বা কোনো রকম কাজকর্ম থাকে সেদিন আমি কিন্তু ওকে দিতে যেতে পারি না। তো তোমাদের দাদাভাইয়ের সাথে ওকে একাই যেতে হয়। তো সমস্ত কিছু রেডি করে একদম রেডি হয়ে মানে যাওয়ার জন্য দেখো এই যে বাবার গাড়িতে উঠছে এবার। তো তোমাদের দাদাভাই স্কুলে দিয়ে আস চলে যাবে অফিস। আর তারপর আমি আবারও দশটার সময় সমস্ত কাজকর্ম কমপ্লিট করে ওকে নিতে যাব। তো দেখো ওরা ফাইনালি স্কুলের জন্য রওনা দিল। তো খুবই কষ্ট হয় বন্ধুরা, মানে এইভাবে বাচ্চাটাকে একা ছাড়তে, আর ওর বাবারও নিয়ে যেতে কষ্ট হয়, যার জন্য খুবই আস্তে গাড়ি চালাতে হয়, মানে একটু আগে থেকে বেরোতে হয়। তো আমি যেহেতু স্কুলে যাব না, তাই সমস্ত কিছু আগে আগে রেডি করে দিয়েছি। দেখো এই যে বাবার সাথে বেরিয়ে গেল। গুড মর্নিং বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আজ হচ্ছে সোমবার, আর সোমবার ব্লগ নিয়ে আমি হাজির। তো বন্ধুরা দেখতেই পেলে তোমরা সকালবেলায় চা, তারপর রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি। আর মানে অন্যান্য দিনের মানে পুজোর দিনগুলোতে বিশেষ করে যেভাবে আমি আরুষকে ওর বাবার সাথে পাঠিয়ে দিই, আজকে ওর বাবার সাথে একাই পাঠিয়েছি। তো তারপর আমি দেখো ঘর দুয়ার একদম পরিষ্কার মোছামুছি সমস্ত কিছু কমপ্লিট করেছি। আর তারপর আমি নিজেও স্নান করে নিয়েছি। তো এখন নটা বেজে গেছে, আর আমাদের আরুষ সোনার ছুটি হয় এগারোটায়। তো আমাকে তার মধ্যে সমস্ত কিছু কমপ্লিট করতে হবে, কিন্তু এখনও পুজোর কিছু জোগাড় করিনি। আর করব কি বন্ধুরা, এখনও পর্যন্ত দুধবেলা দুধ দিয়ে মানে যায়নি। তাই ভাবছি যে আমার বোধহয় পুজোটা হবে না। তো সমস্ত কিছু গুছিয়ে যাব, আর তারপর আরুষ সোনাকে নিয়ে এসে পুজোটা করব। কারণ তাড়াহুড়ো করে দেখবে পুজো দিতে কিন্তু একবারেই ভালো লাগে না। পুজোটা সবসময় মনে হয় একটু বেশ রয়ে বসে মন দিয়ে পুজো করতে। তো চলো দেখো আমি ঠাকুরের সমস্ত কিছু জোগাড় করব। আর মানে ফল মিষ্টি কিছু কেনা হয়নি, সেগুলো একবারে আরুষ সোনাকে নিয়েও আসবো, একদম কিনে নিয়ে এসে তারপর বাড়িতে এসে পুজো দেবো। তো চলো আমি এখন যা যা কাজকর্ম করছি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এই দেখো ঠাকুর ঘর একদম পরিষ্কার করেছি, কিন্তু এখনও পর্যন্ত বাসন টাসন কিছু ধুইনি। তো চলো আগে এই যে ঠাকুরের বাসন সমস্ত কিছু ধুয়ে নেব, ফুল তুলব।
তো বন্ধুরা দেখো, এই যে ফুলের সাজি আর সমস্ত বাসনগুলো নিয়ে একদম চলে এলাম কলতলায়। তো প্রথমে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নেবো খুব ভালো করে সাবান দিয়ে, আর তারপর আমি ফুল তুলে নেব। তো আস্তে আস্তে দশটার মধ্যে যতটা কাজ মানে গুছিয়ে যাওয়া যায় ঠিক ততটাই গোছা মানে গোছাবো। আর তাছাড়া দুধ এখনও আসেনি, আর আমাকে যদি এখন দোকান যেতে হয় দুধ আনতে, মানে আমাদের এখানে মিষ্টির দোকানেই দুধ আনতে যেতে হবে, তো সেখানে যেতে গেলে দেখো আমাকে আবারও রেডি হতে হবে। তো রেডি হয়ে গিয়ে তারপর আবার ওখান থেকে এসে আরুষোনাকে নিতে যেতে কিন্তু দেরি হয়ে যাবে। আর বুঝতেই পারছো ছোটো বাচ্চা মানে তাকিয়ে বসে থাকে যে মা কখন আসবে। তো সেটা এই মানে অন্যান্য দিন আমি পুজো করেই ওকে নিতে যেতাম, কিন্তু আজকের দিনটা মনে হচ্ছে হবে না। আর সত্যি খুব মানে তাড়াহুড়োর মধ্যে পুজো দিতে সেটাও কিন্তু ভীষণ খারাপ লাগে। তো যতটা দেখি করে রাখা যায় তো আমি সমস্তটাই করে রেখে যাব। আর তারপর ফুল মালা সবটাই গুছিয়ে যাব, আর তারপর দুধ মিষ্টি ফল এগুলো নিয়ে এসে কিন্তু একবারে পুজোটা সারবো। তো দেখো ঠাকুরের বাসনগুলো আমার ধোয়া হয়ে গেছে। বন্ধুরা এই দেখো আমার বাগান থেকে অনেকগুলো ফুল তুলে নিলাম, আর এখানে বাসনটা, তো এগুলো এখন আমি রেডি করে রেখে দিলাম।
তো এরপর দেখা যাক। তো বন্ধুরা দেখো রেডি হয়ে গেছি, আর সমস্ত কিছু রেডি করে তারপরেই আমি নিজে রেডি হলাম। এবার যাবো আরও সোনাকে আনতে। তো বাড়িতে যেহেতু কেউ নেই, তো সব কিছু তালা দেবো, সব তালা দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো আমি বেরিয়ে পড়েছি রাস্তায়, আর আজকে প্রচণ্ড রোদ, সাথে গরম, আর ছাতাও নিইনি, সানগ্লাসও নিইনি। তো মানে কি বলবো, আর সে হেলমেটের ব্যাগ আছে স্কুলে, আর সমস্ত কিছু নিয়ে আসতে না প্রচণ্ড অসুবিধা হয়। তো দেখো চলে এসেছি আমি স্কুল থেকে। তো মাঝে কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ ভিডিও অনেক বড় হয়ে যায়। তো এবার আমি আরুষোনাকে জামা কাপড় সমস্ত ছাড়িয়ে দেবো, একদম ফ্রেশ করে দেবো। তো তারপর ওকে একটু জল খাইয়ে ও আমরা খেলাধুলা করবে, কারণ রাস্তায় আস্তে আস্তে মানে যখন আমি মিষ্টি কিনেছি আর দুধ কিনেছি, ফল এসব কিনলাম, তো ওখানে আরুষোনাও মিষ্টি জল এসব খেয়েছে। তো এখন আর ওকে কিছু খাওয়ানোর প্রয়োজন নেই, জাস্ট ওকে জামা প্যান্ট সব চেঞ্জ করে দেবো, ও খেলাধুলা করবে একটু, আর সেই ফাঁকে আমি আমার পুজোটা সেরে নেবো। তো দেখো আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছি, এই যে ফল, মিষ্টি, গঙ্গা জল, দুধ, পৈতে, তারপর চন্দন, দুপাহাস, ফুল, আর তোমার ঘি, মধু যা যা লাগে সমস্তটা রেডি করে নিয়েছি। আর এই যে আমার এদিকেও সমস্ত পরিষ্কার করে রেখেই গেছিলাম। তো আগে এই ঘরের ঠাকুরগুলো সমস্ত পুজো করে নেব, তো তারপরে আমি শিবের মাথায় জলটা দেবো। তো বন্ধুরা চলো আমি পুজোটা করছি, আর তোমরাও দেখো।
তো বন্ধুরা আমার পুজো দেওয়া কমপ্লিট। আর এটা দেখো, এটা হচ্ছে আমার তুলসী মন্দির। তো এখানেও পুজোটা দিয়ে নিলাম। আর তারপর দেখো রাস্তাঘাটগুলো দেখাই। আজকে প্রচণ্ড রোদ উঠেছে, অন্যান্য দিনের তুলনায় আজকে গরমটা কিন্তু অনেকটাই বেশি। তো সকাল থেকেই আজকে আমি নির্জলা উপোস ছিলাম। তো এই দেখো এখন যে একটা ঠাকুরের প্রসাদ, একটা লাড্ডু, সেটাই খাচ্ছি। আর একটু জল খেয়ে আজকের উপোসটা ভাঙবো। তারপর একটু ভাবছি সাবুর পায়েস করবো, আর তারপর আমরা সেটাই খাবো। আমাদের আরুষ সোনা সেটা খুব পছন্দ করে, তো সেই জন্য বিশেষ করে করব। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের।
খুব ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, পাশে থাকবে। দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ব্লগে। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।